চলেন আজকে আমরা ওয়েবসাইটের হোম পেজ এবং হিরো সেকশন সম্পর্কে জানবো। Is a website home page and hero section is same? অর্থাৎ এখানে আমি একটা কোশ্চেন করছি যে হোম পেজ এবং হিরো সেকশন কি একই? দেখেন, তারপরে এখানে the home page and the hero section of a website are not same, though the hero section is often a key component of the home page. Here's breakdown of the two. Okay. অর্থাৎ হোম পেজ এবং হিরো সেকশন এক না। হোম পেজের যে ক্রাইটেরিয়াগুলো দরকার সেগুলো এখানে নিচে দেওয়া হলো। একটা home page, okay, the main entry point of a website, অর্থাৎ একটি হোম পেজ হলো একটি ওয়েবসাইটের মেইন এন্ট্রি পয়েন্ট, যেখানে একজন কাস্টমার বা ক্লায়েন্ট যখনই যাবে প্রথমে তার হোম পেজটা দেখতে পাবে। তারপর provides an overview of what the website offers, অর্থাৎ পুরো একটা website ঘোরার পর ঘোরার আগে তার কিন্তু একটা হোম পেজ দেখেই আন্দাজ হয়ে যাবে যে ওয়েবসাইটটা কী সম্পর্কে, সে সম্পর্কে কিন্তু সে ধারণা পেয়ে যাবে। Includes various various section such as navigation, features, content, latest news, call to action buttons and links to other parts of the site. অর্থাৎ ওয়েবসাইটে লেটেস্ট নিউজ, ফিচার এবং কন্টেন্ট, লেটেস্ট কন্টেন্টগুলো এখানে থাকবে। সো এখান থেকে অন্যান্য পেজে যাওয়ার জন্য বাটনগুলো কিন্তু লিঙ্ক বাটন এই হোম পেজেই থাকবে। এবং তারপর যদি আমরা দেখি হিরো সেকশন, হিরো সেকশন হলো a prominent visual striking area usually located A prominent visually striking area usually located at the top of the home page. Often includes a large image or a video, a headline and a call to action button. একটা হিরো সেকশনে মূলত ভিজুয়ালি একটা হোম পেজে যাওয়ার পর, মূলত আমরা হোম পেজে যাওয়ার পর যে সেকশনটা দেখি সেটা হচ্ছে হিরো সেকশন, যেখানে মূলত দর্শক বা ক্লায়েন্টকে আকর্ষণ করার জন্য সব কিছুই এই পেজে দেওয়া থাকবে। And often includes a large image or video, headlines and a call to action button. অর্থাৎ এই এই হিরো সেকশনে ভিডিও, ইমেজ, হেডলাইন এবং কল টু অ্যাকশন বাটন থাকতে পারে। Designed to grab visitors attention and convey the main message of value proposition of site. অর্থাৎ আমি আগে যেটা বললাম যে একটা ভিউয়ার্স বা ক্লায়েন্টকে আকৃষ্ট করার জন্য যা কিছু দরকার এই হিরো সেকশনে কিন্তু এগুলা থাকবে। While the hero section is a part of home page, the home page uh, encompasses much more than just the hero section. So ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে পেজটাকে ফলো দিয়ে দিবেন অথবা ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং টিকটক থেকে দেখে থাকলে টিকটক আইডিটাকে ফলো করে দিবেন। ধন্যবাদ।